জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায় পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাঁচায় আমার হবে নায়ান হে রহিম রহমান ভুল করেছি মাফ করো আমায় তুমি মাফ করো আমায় পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাঁচায় আমার হবে নায়ান হে রহিম রহমান ভুল করেছি মাফ করো আমায় তুমি মাফ করো আমায়। আব্বু ঘুমায় পড়ছো বাবা? এ বাবা।